মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধন হল ঘাটাল মাস্টার প্ল্যানের। ১২৩৮.৯৫ কোটি টাকার প্রকল্পটির জন্য ২০১৪ সালে কেন্দ্রীয় আর্থিক সহায়তার প্রস্তাব পাঠানো হলেও এখনো পর্যন্ত কোনোরূপ আর্থিক সহায়তা পাওয়া যায়নি। ইতিমধ্যেই রাজ্য সরকার ২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে রাজ্যের বাজেট থেকে এই প্রকল্পে ৩৪১.৩৯ কোটি টাকা ব্যয় করেছেন। এর পাশাপাশি ২০২৫ থেকে ২০২৭-এর মধ্যে কাজটি সম্পন্ন করার জন্য ১৫০০ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে।
এক প্রান্তে বৃষ্টি মানে স্বস্তি, আর পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বৃষ্টি মানে বন্যার আতঙ্ক। আচমকাই জলের তলায় সব রাস্তা, মাঠ, ক্ষেত, এমনকি বাড়িও। চারিদিকে তীব্র হাহাকার। সম্বল একমাত্র সরকারি ত্রাণের সামগ্রী। এর কি কোনো সমাধান নেই? ঘাটাল মাস্টার প্ল্যান। সরকার এসেছে, সরকার গেছে, কথা রাখেনি কেউ। কিন্তু হার মানেননি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। ১২৩৮.৯৫ কোটি টাকার প্রকল্পটিতে কেন্দ্রীয় আর্থিক সহায়তার প্রস্তাব ২০১৪ সালে পাঠানো হলেও এখনো অবধি কোনো আর্থিক সহায়তা পাওয়া যায়নি। কিন্তু আর কতদিন? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের নিজস্ব বাজেটেই সেচ ও জলপথ বিভাগ এবার কার্যকর করবে ঘাটাল মাস্টার প্ল্যান। ইতিমধ্যেই রাজ্য সরকার ২০১৮ থেকে ২০২১ সালের মধ্যে এই প্রকল্পের আওতায় ব্যয় করেছে ৩৪১.৩৯ কোটি টাকা, যার দ্বারা ১১৫ কিলোমিটার নদী বা খাল খননের কাজ করা হয়েছে। অবশিষ্ট কাজ ইতিমধ্যেই শনাক্ত করে ২০২৫-২০২৬ থেকে ২০২৬-২০২৭ এই দুই অর্থবর্ষের মধ্যে শেষ করতে রাজ্য বাজেটে ১৫০০ কোটি টাকার সংস্থান রাখা হয়েছে। ২০২৭-এর মার্চের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে চিহ্নিত করা হয়েছে ৩৫টি ছোট খাল এবং নদীর ৫০০ কিলোমিটার খনন, ৩১টি স্লুইস এবং ৩টি রেগুলেটর নির্মাণ, ২টি পাম্প হাউস এবং তৎসংলগ্ন স্লুইস নির্মাণ, ঘাটাল সার্কিট বাঁধ ও অন্যান্য বাঁধের উচ্চতা বৃদ্ধি, একটি সড়ক সেতুর জলপথ সম্প্রসারণ ও ১০৪টি ছোট সেতু নির্মাণ। ৫টি প্রধান স্লুইস নির্মাণের কাজ শেষ হয়েছে এবং ২টি পাম্প হাউস নির্মাণ ও ১১৩ কিলোমিটার নদী খননের কাজ চলছে। বাকি কাজ খুব শীঘ্রই শুরু হবে। আর নয় বন্যা, আর নয় হাহাকার, এবার হবে বন্যার প্রতিকার। সুন্দর ঘাটাল একসাথে চলি, উন্নত জীবনের স্বপ্ন গড়ি। ঘাটাল master plan.
এদিন ঘাটাল মাস্টার প্রকল্পের উদ্বোধনে খুশি হলেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দেব। এদিন তিনি বলেন, তার সাংসদ হওয়ার ১২ বছরের মধ্যে আজকের দিনটি তার কাছে গুরুত্বপূর্ণ দিন। দীর্ঘদিন ধরে বর্ষার সময় ঘাটালের মানুষদের কষ্ট ভোগ করতে হয়। বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসেছেন এবং তারা সকলেই ঘাটালের সমস্যা দূর করার প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু কেউ আজ পর্যন্ত কথা রাখেননি। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেটির উদ্বোধন হয়ে গেল। এই কারণে এদিন দেব ঘাটালবাসীর সকলের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে কুর্নিশ জানালেন। ২০২৪ সালে নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘাটালবাসীকে কথা দিয়েছেন যে তিনি ঘাটালের মানুষের দুঃখ দূর করবেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় একই কথা দিয়েছিলেন। তাই এদিন দেব মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘাটালের মানুষের দুঃখ দূর করার জন্য কুর্নিশও জানালেন।
আমার 2014 থেকে সাংসদের যাত্রা শুরু, 2014 এবং আজকে 26, এই 12 বছরে আজকে দিনটা হচ্ছে আমার সবচেয়ে বড় দিন দেব সাংসদ হিসেবে। কারণ আজকে দিদি যেই কাজটা করলেন বা যেই উদ্বোধনটা করলেন, শুধু একটা উদ্বোধন নয়, একটা শিলান্যাস নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের স্বপ্ন কে এমন একজন মুখ্যমন্ত্রী আসবে, এমন একজন সরকার আসবে, সে কেন্দ্র থেকে আসুক বা রাজ্য থেকে আসুক, তাদের এই কষ্টটা বুঝবে, তাদের এই যন্ত্রণাটা বুঝবে। যখনই বৃষ্টি আসে তখন দিনের পর দিন গ্রামগুলো জলের তলায় থাকে, ধানের চাষগুলো জলের তলায় চলে যায়, কত পশু পাখি, কতগুলো যান চলে যায়, কতগুলো মানুষ মারা যায়, সেটা আমি গত 12 বছর ধরে নিজের চোখে দেখেছি। আমি 2014-তে যখন শপথ নিয়েছিলাম সাংসদে, আমার প্রথম স্পিচটাই বাংলায় দিয়েছিলাম এবং ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই দিয়েছিলাম কে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো টিএমসি বা কোনো বিজেপি বা কোনো কংগ্রেস বা কোনো সিপিএম এর জন্য নয়, এটা ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের জন্য। শুধু আমি একবার নয়, বারবার আমরা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সংসদে, পার্লামেন্টে, ইনফ্যাক্ট মানসদা এখানে আছে, আমরা দিল্লিতেও গিয়েছিলাম, দিদি আমাদেরকে দিল্লিতে পাঠিয়েছিল তখন মিটিং করার জন্য জল দপ্তর মন্ত্রীর সাথে, ওইখানে তার সঙ্গে আমরা আলোচনা করি, কিন্তু কেউ আমাদের কথা রাখেনি। 2024-এ নির্বাচনের আগে দিদি কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা তিনি করবেন এবং 2025-এ আমাদের বিধানসভার বাজেটে তিনি 500 কোটি টাকা স্যাংশনও করেন এবং আজকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। আমি নিজের তরফ থেকে নয়, আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, সে টিএমসি করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, বিজেপি করুক, তাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি দিদিকে হাত জোড় করে ধন্যবাদ জানাতে চাইছি। দিদি, এইটা যে কত বড় কাজ হলো, এটা যে কত বড় সমস্যার সমাধান হতে চলেছে আগামী দিনে, সেটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষই হয়তো বুঝতে পারবে। কত মানুষ লড়াই করতে করতে চলে গেছেন, স্বপ্ন দেখেছেন কি এক না একদিন কেউ না কেউ করবেন, কেউ কথা রাখেনি। যিনি কথা রেখেছেন তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী।